খুশকি ও চুল পড়ার সমস্যা দূরীকরণে লেবুর রস একটি কার্যকর উপাদান। এর কার্যকারিতা প্রমাণিতও বটে। এই প্রাকৃতিক উপাদানটি বিশ্বের প্রায় সব জায়গাতেই ব্যবহৃত হয়ে আসছে প্রাচীনকাল থেকেই। বাজারের যে কোনো প্রসাধনী থেকে অনেক বেশি কার্যকর এই লেবুর রস। লেবুর রস মাথার ত্বক এবং চুলের গোড়ার যত্ন নিতে খুবই কার্যকরী। লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের গ্রন্থিগুলোকে শক্তিশালীকরণে এবং চুল পড়া প্রতিরোধে অবিশ্বাস্যভাবে কার্যকরী। আর চুলের যত্নে লেবুর রস ব্যবহার করাটাও অনেক সহজ। তাই আসুন জেনে নিই চুলের যত্নে লেবুর রস ব্যবহার করার পদ্ধতিগুলো সম্পর্কে। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন। তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনার কাছে। অ্যালোভেরা জেলের সঙ্গে লেবুর রস। 1 টেবিল চামচ অ্যালোভেরা জেলের সঙ্গে 2 টেবিল চামচ লেবুর রস মেশান। এরপর মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে 20 মিনিট পর কুসুম গরম জল দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত 2 দিন এই মিশ্রণটি ব্যবহার করলে চুল পড়া কমবে চোখে পড়ার মতো। পেঁয়াজের রসের সঙ্গে লেবুর রস। 1 চা চামচ পেঁয়াজের রসের সঙ্গে 2 চা চামচ লেবুর রস মেশান। এরপর আরও 2 কাপ জল মিশ্রণটির সঙ্গে যুক্ত করে মাথার ত্বকে লাগান। মিশ্রণটি মাথায় লাগানোর অন্তত 30 মিনিট পর শ্যাম্পু করুন। মাসে অন্তত একবার এই মিশ্রণটি ব্যবহার করুন। আমলকির তেলের সঙ্গে লেবুর রস। 3 চা চামচ আমলকির তেলের সঙ্গে 2 চা চামচ লেবুর রস মেশান। মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে 30 মিনিট পর কুসুম গরম জল দিয়ে মাথা ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত একবার এই মিশ্রণটি ব্যবহার করলে চুল পড়া কমবে লক্ষণীয় হারে। হেনার সঙ্গে লেবুর রস। হেনা হেয়ার প্যাক তৈরি করে তাতে 2-3 টেবিল চামচ লেবুর রস মেশান। এই মিশ্রণটি মাথার ত্বকে ও চুলে লাগিয়ে অন্তত 1 ঘন্টা পর কুসুম গরম জল এবং হালকা শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। মাসে অন্তত একবার এই মিশ্রণটি ব্যবহার করুন। নারকেল তেলের সঙ্গে লেবুর রস। 3 চা চামচ নারকেল তেলের সঙ্গে 2 চা চামচ লেবুর রস মেশান। শ্যাম্পু করার পর চুলে এই মিশ্রণটি লাগান। এর 10 মিনিট পর পুনরায় কুসুম গরম জলে মাথা ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার মিশ্রণটি ব্যবহার করলে চুলের গোড়া শক্ত হবে। দইয়ের সঙ্গে লেবুর রস।
একটি বাটিতে 2 চা চামচ লেবুর রস নিন এবং তাতে 1 টেবিল চামচ দই মেশান। মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে 30 মিনিট পরে শ্যাম্পু করে ফেলুন। সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার এভাবে লেবুর রস ব্যবহার করুন। অলিভ অয়েলের সাথে লেবুর রস। 2 টেবিল চামচ অলিভ অয়েলের সাথে 1 টেবিল চামচ লেবুর রস মেশান। এরপর তা মাথার ত্বকে মাসাজ করুন। প্রায় 1 ঘন্টা পর কুসুম গরম জলে মাথা ধুয়ে ফেলুন। সপ্তাহে অন্তত একবার এভাবে লেবুর রস ব্যবহার করুন। রসুন ও নারকেল তেলের সঙ্গে লেবুর রস। রসুনের একটি কোয়া বেটে রস বের করে 3 চা চামচ নারকেল তেল এবং 2 টেবিল চামচ লেবুর রস মিশিয়ে নিন। মিশ্রণটি মাথার ত্বকে লাগিয়ে 1 ঘন্টা পর শ্যাম্পু করুন। ডিমের সাদা অংশের সঙ্গে লেবুর রস। 2 থেকে 3 চা চামচ লেবুর রসের সঙ্গে ডিমের শুধুমাত্র সাদা অংশটুকু মেশান। মিশ্রণটি সমস্ত চুলে লাগিয়ে 1 ঘন্টা পর কুসুম গরম জল ও শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহার করলেই হবে। ক্যাস্টার অয়েলের সাথে লেবুর রস। 2 টেবিল চামচ লেবুর রসের সাথে আধা চা চামচ ক্যাস্টার অয়েল মেশান। মিশ্রণটি চুলে ভালো করে লাগান। 40 থেকে 45 মিনিট পর কুসুম গরম জল দিয়ে শ্যাম্পু করুন। 2 সপ্তাহ অন্তর একবার এই মিশ্রণটি চুলে ব্যবহার করুন। চুল পড়া রোধে লেবুর এই 10টি ব্যবহারের মধ্যে আপনার সুবিধামতো বাছাই করে নিয়মিত ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।